ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, তো প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকার থেকে যে জল জীবন মিশন যে একটা প্রকল্প বের করেছে এবং সেখান থেকে প্রত্যেকটা গ্রামে ঘর ঘর জল যে প্রকল্পটা চালু হয়েছে, সেখানে কিন্তু জল ট্যাঙ্কি কিন্তু আপনাদের এলাকায় অবশ্যই কিন্তু রয়েছে এবং সেখানে সেই জল ট্যাঙ্কিতে কে চাকরি পেলো এবং আপনারা কিভাবে এখানে আপনারা এখানে যুক্ত হবেন এই জল ট্যাঙ্কি দেখাশোনা করার জন্য এবং এখানে একটা আপনারা যদি নিয়োগ হতে পারেন বা এখানে যদি আপনারা যোগদান করতে পারেন, তো একটা প্রত্যেক মাসে ছ হাজার টাকা করে একটা একটাই মাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই জল ট্যাঙ্কিতে কীভাবে আপনারা যোগদান করবেন, এই ছাড়া আপনারা এখানে কে যোগদান করেছে বা এখানে কে নিয়োগ হয়েছে, কারা জল ট্যাঙ্কি দেখাশোনা করছে, তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং স্টেপ বাই আপনাদের দেখাবো। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কীভাবে আপনারা চেক করবেন, কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করতে হয়, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, এই জল জীবন মিশনে আপনার এলাকায় কে কাজ পেয়েছে সেটি দেখার জন্য বা আপনার এলাকায় কে কে পেলো সরাসরি সেটা দেখার জন্য লিখবেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন jal jivan mission. এই jal jivan mission দেখতে পাচ্ছেন, এখানে লেখার পর আপনারা সরাসরি সেটি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। জল জীবন মিশন বলে একটা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আবার ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদের সামনে এরকম অপশান খুলে যাবে, জল জীবন মিশন। দেখতে পাচ্ছেন জল জীবন মিশন, এটা কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প। এখানে হর ঘর jal jivan mission যেটা কেন্দ্রীয় সরকার থেকে যেটা বের করেছে, প্রত্যেকটা বাড়িতে কিন্তু জলের ব্যবস্থা কিন্তু করবে। তো সরাসরি আপনারা কি করবেন, স্লাইড করে আপনারা যখন উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনারা সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। সরাসরি আপনারা কি করবেন, এখানে একটা অপশান পাবেন, দেখতে পাচ্ছেন, এই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করার পর ড্যাশবোর্ড বলে একটা অপশান কিন্তু রয়েছে, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর একটুকু আপনারা অপেক্ষা করবেন, আপনাদের অন্য একটা সাইডে কিন্তু নিয়ে যাবে। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে jal jivan mission হর ঘর জল যে অপশানটা কিন্তু রয়েছে। তো সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনাদের সামনে এরকম অপশান কিন্তু দেখতে পাবেন। তো স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে অপশান পাবেন, দেখতে পাবেন যে ডিস্ট্রিক্ট, ব্লক, পঞ্চায়েত এবং ভিলেজ, কতগুলো অপশান কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টে রয়েছে আপনার ডিস্ট্রিক্ট, এরপর রয়েছে ব্লক, এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত, এরপর রয়েছে ভিলেজ। তো সরাসরি আপনার গ্রামে কে কাজটা পেয়েছে তো সেটি দেখার জন্য সরাসরি আপনারা কি করবেন, এখানে সরাসরি আপনারা এই ভিলেজ যে অপশানটা রয়েছে, এই রিপোর্ট যে অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন।
এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি আপনাদের সামনে এরকম কিন্তু একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, এরকম একটা অপশান কিন্তু ওপেন হবে। তো সরাসরি কি করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার কী করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন স্টেটটা কিন্তু চয়েস করে নেবেন। ওয়েস্ট বেঙ্গল স্টেটটা রয়েছে দেখতে পাচ্ছেন নিচে, সেটা কিন্তু সরাসরি কিন্তু ক্লিক করবেন। এরপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনারা এখানে একটা অপশান পাবেন, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আপনার যে জেলাটা রয়েছে, যে জেলায় আপনি রয়েছেন সে জেলাটা আপনারা চয়েস করে নেবেন। যে জেলাটা রয়েছে দেখতে পাচ্ছেন জেলাটা রয়েছে, সে জেলাটা আপনি দেখে নেবেন আপনি কোন জেলায় রয়েছেন। সরাসরি আপনারা কি করবেন, এখানে যে নীল রঙের যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যে নীল রঙের যে অপশান রয়েছে এই জায়গাগুলোতে আপনারা টাচ করবেন। যে লেখাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, আপনি যে যে জেলায় রয়েছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিপোর্ট, ভিলেজের রিপোর্টটা যে রয়েছে, তো সরাসরি আপনারা সেই নীল জায়গায় আপনারা টাচ করবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন, এই জায়গায় আপনারা সরাসরি টাচ করবেন যে জেলায় আপনি রয়েছেন সেই জেলাটা চয়েস করে নেওয়ার পর। এরপর আপনারা যখন ওই জায়গায় টাচ করবেন তখন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এরপর আপনার সরাসরি দেখতে পাবেন এখানে স্টেটটা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে স্টেটটা দেখতে পাবেন, আপনার ডিস্ট্রিক্টটা দেখতে পাবেন, আপনার ব্লকটা দেখতে পাবেন, আপনার পঞ্চায়েতটা দেখতে পাবেন, আপনার ভিলেজটা দেখতে পাবেন, ভিলেজের আইডিটা দেখতে পাবেন, ভিলেজের টোটাল হাউস হোল্ড কত রয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো সরাসরি আপনার ভিলেজটা কিন্তু এখানে চয়েস করে নেবেন, কোন গ্রামে আপনি বাস করছেন সেই গ্রামের নামটা সরাসরি কিন্তু এখানে আপনারা দেখে নেবেন এবং সেই জায়গায় যে নীল রঙের অপশান রয়েছে সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। তো আপনারা যখন সেই জায়গায় টিক চিহ্ন দেবেন সরাসরি আপনাদের সামনে ভিলেজে যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলটা খুলে যাবে। সরাসরি আপনারা উপর দিকে স্লাইডকে উপর দিকে উঠাবেন, ওঠানোর পর এখানে দেখতে পাবেন আপনার স্টেটটা কিন্তু দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে স্টেটটা দেখাচ্ছে, ব্লকটা দেখাচ্ছে এবং ভিলেজটা দেখাচ্ছে, সমস্ত কিছু আপনার এখানে শো করবে। আপনার সরাসরি আপনার টোটাল কত জনসংখ্যা রয়েছে সেই গ্রামে সে দেখতে টোটাল পপুলেশন রয়েছে দেখতে পাচ্ছেন, সেটা দেখতে পাবেন। এরপর আপনার শিডিউল কাস্ট কত রয়েছে, শিডিউল ট্রাইব কত রয়েছে, জেনারেল কতগুলো রয়েছে, সমস্ত কিছু আপনারা কিন্তু দেখতে পাবেন। স্লাইড করে এখানে দেখতে পাবেন, স্লাইড করে উপর দিকে হাউস কানেকশন যে ইনফরমেশন সরাসরি কিন্তু উপর দিকে তুলবেন। হর ঘর জল সার্টিফিকেট এখানে দেখতে পাবেন, যে গ্রাম সভা রেজুলেশন দেখতে পাবেন এখানে। তো সরাসরি আপনারা এখানে সার্টিফিকেট কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো স্লাইড করে যখন আপনারা উপর দিকে উঠাবেন, উপর দিকে ওঠানোর পর এখানে আরও অনেক রকম অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হেবিটেশন নাম পাবেন, এখানে হেবিটেশনের নামটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন টোটাল কত রয়েছে, শিডিউল কাস্ট কত রয়েছে, সমস্ত কিছু দেখতে পাবেন। স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে আরও অনেক কিছু আপনার অপশান কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনার ওই এলাকায় কে কাজ পেয়েছে সেটি কিন্তু দেখার জন্য সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা অপশান কিন্তু রয়েছে, এটা কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল নেই, do not available রয়েছে, এখানে এই অপশানটি কিন্তু ফাঁকা রয়েছে। তো সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে এখানে দেখতে পাচ্ছেন আরও অপশান পাবেন, হ্যাবিটেশন নাম পাবেন, লোকেশন বা ক্যাটাগরি পাবেন। দেখতে পাচ্ছেন এখানে হ্যাবিটেশন নাম, লোকেশন, ক্যাটাগরি পাবেন। তো স্লাইড করে আরও উপর দিকে তুলবেন, গ্রাম পঞ্চায়েত মেম্বার কিন্তু এখানে কিন্তু ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে। এরকম যে অপশান থাকবে ডাটা not available, অর্থাৎ এখানে কোনো অ্যাভেলেবেল নেই, এখানে কিন্তু এখনও ফাঁকা রয়েছে। সরাসরি স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে ভিলেজ লেভেল যে কমিউনিটি রয়েছে সেইখানে কিন্তু কে কে কাজ পেয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে তাদের নামগুলো কিন্তু এখানে শো করবে, কারা কারা কাজ পেয়েছে সে নামগুলো কিন্তু শো করবে, কতজনা এখানে কাজ পেয়েছে সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। অপারেশন দেখতে পাচ্ছেন এখানে যে মেনটেন্স স্টাফ সেটি কিন্তু দেখতে পাবেন, কে রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, কে রয়েছে সরাসরি কিন্তু দেখতে পাবেন। স্লাইডগুলোর উপরে ওমেন ওমেন অপশানটি দেখতে এখানে যে ফিল্ডে টেস্ট কিট রয়েছে সেটা কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু শূন্য রয়েছে, ডাটা not available রয়েছে, দেখতে পাচ্ছেন ডাটা not available. তো আপনার সরাসরি এখানে যে অপশানের কাছে যে লাল রঙের যে অপশান ডাটা not available, এইগুলো কিন্তু শূন্য পদগুলো কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো সরাসরি এখানে এই জায়গায় আপনাদের অ্যাপ্লিকেশান করতে গেলে আপনাদের কি করতে হবে, সরাসরি কিন্তু আপনাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনাদের ওখানে অ্যাপ্লিকেশান করতে হবে। অর্থাৎ আপনার এলাকায় যে জল ট্যাঙ্কি রয়েছে সেখানে দেখাশোনা করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের গ্রাম পঞ্চায়েত যে রয়েছে সেইখানে। যে গ্রাম পঞ্চায়েত যে মেম্বার রয়েছে সেখানে দেখুন ফাঁকা রয়েছে, এখানে কিন্তু এখন শূন্য পদ কিন্তু রয়েছে। এছাড়া যেগুলো লাল রঙের অপশান রয়েছে ডাটা not available সেগুলো কিন্তু শূন্য পদ রয়েছে। তো সরাসরি কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েত গিয়ে আপনার অ্যাপ্লিকেশন করতে হবে যে আপনি সেই জল ট্যাঙ্কি দেখাশোনা করার জন্য আমি এখানে দায়িত্ব নিতে চাই। তো সরাসরি সেখানে অ্যাপ্লিকেশন করলে বা যখন আপনাদের সেই শূন্যপদ যখন বের হবে বা অ্যাপ্লিকেশান শুরু হবে, সরাসরি জল জীবন মিশন থেকে অনলাইন মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনারা যখন ডাক পাবেন সরাসরি আপনি ইন্টারভিউর মাধ্যমে এখানে কিন্তু জয়েন করে নিতে পারবেন এবং এখানে জয়েন করলে একটা পার মান্থ ছ হাজার টাকা করে একটা স্যালারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।